বন্ধুরা, এই ভিডিওটা যে ভিউয়ার্সরা দেখবে তারা মোস্টলি দুটো ক্যাটাগরিজের হবে। এক, যারা নতুন বিজনেস করতে যাচ্ছে আর তাদের কারেন্ট অ্যাকাউন্ট খোলানোর আছে, আর সেকেন্ড, যারা অলরেডি বিজনেস করছে আর তারা তাদের যে কারেন্ট অ্যাকাউন্ট আছে সেটাতে হ্যাপি নয় আর তারা চেঞ্জ করার কথা ভাবছে। সো এই ভিডিওতে আমরা থ্রি ক্যাটাগরিজ অফ কারেন্ট অ্যাকাউন্টের কথা বলবো। ফার্স্ট হচ্ছে best current account for small business, second best current account for startup and zero balance current account. বড় বিজনেসের জন্য বেস্ট কারেন্ট অ্যাকাউন্টের কথা আমরা এই ভিডিওতে বলবো না। এর মধ্যেই ফার্স্ট টাইপের ভিউয়ার্স এর মধ্যে কিছু মানুষ আসে যারা ফার্স্ট টাইম কোনো বিজনেস করতে যাচ্ছে আর তাদের মাথায় পাক্কা পাক্কা ভাবে এই জিনিসটা আসে যে কারেন্ট অ্যাকাউন্টে তো কোনো সেরকম ভাবে ইন্টারেস্টও পাওয়া যায় না, তাহলে আমরা কেন কারেন্ট অ্যাকাউন্ট খুলবো, আমরা আমাদের সেভিংস অ্যাকাউন্ট থেকেই কেন সবকিছু ম্যানেজ করব না? একদম ঠিক ভাবনা। কারেন্ট অ্যাকাউন্ট খোলানোর তিনটে রিজন আছে, even though you get zero interest on it. Savings account একটা পয়েন্টের পর থেকে অনেক ছোট ছোট ট্রানজেকশনে চার্জেস লাগা শুরু হয়ে যায়, like cash deposit charges, cash collection charges, number of deposit etcetera. Normally এইসব চার্জেস কিন্তু কারেন্ট অ্যাকাউন্টে অনেক কম হয়। সো একটা পয়েন্টের পর যখন আপনার বিজনেস সার্কেলটা একটু বড় হবে, এই চার্জেস এত বেড়ে যাবে যে আপনার সেভিংস অ্যাকাউন্টের ইন্টারেস্টের থেকে এই চার্জেস আরো বেশি হয়ে যাবে। সেকেন্ড রিজন হচ্ছে যে সেভিংস অ্যাকাউন্টের বেসিসে আপনি কখনো বিজনেস লোন বা ওভারড্রাফট ফেসিলিটি পাবেন না। আপনি সেভিংস অ্যাকাউন্ট থেকে পার্সোনাল লোন তো পেতে পারেন, কিন্তু বিজনেস লোন কখনোই পাবেন না। থার্ড হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট ইউজ করে নিজের সব recurring payments like salary, then vendor payments এগুলো অনেক ইজিলি স্ট্রিমলাইন করতে পারেন, যেটা সেভিংস অ্যাকাউন্ট থেকে করা অনেকটা মুশকিল। বাট তাও এখানে কিছু লোক ভাবে যে সেভিংস অ্যাকাউন্টে তো বসে বসে 4-5% পাওয়াই যাচ্ছে, তো সেটাই বা কেন যেতে দেবো। তো এইরকম মানুষদের জন্য আমি এই ভিডিওতে দুটো সুপার হ্যাক্স বলে দেবো, তাই এই ভিডিওটা এন্ড অবধি অবশ্যই দেখতে হবে। তাহলে চলো এবার দেখে নিই best current account in different categories. এবার আমরা সবার আগে দেখে নেব বেস্ট জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, আর এটার জন্য আমাদের কাছে দুটো পিক্স আছে। First is Axis Bank Delight and this account is specially meant for retailers. Now just to be clear, এই অ্যাকাউন্টে কোনো রকম মিনিমাম ব্যালেন্স রিকোয়ারমেন্ট নেই, কিন্তু ব্যাংক আপনাদের থেকে 2000 চার্জ করে অ্যানুয়ালি মেনটেনেন্স ফিস হিসেবে। এই অ্যাকাউন্টে কিছু সময়ের জন্য আপনাদের যে মান্থলি সার্ভিস চার্জ আছে সেটা ওয়েভ অফ হয়ে যায়, প্লাস আপনি Axis এর যে বিজনেস ব্যাংকিং সলিউশন, যেটাকে Axis নিও বলে, সেটাও পেয়ে যান। With Axis Neo you can manage your GST e filing, accounting and reporting and reconcile payments. এই অ্যাকাউন্টের সাথে আপনি আরো পেয়ে যান ডেবিট কার্ডের তিনটে অপশন, ক্লাসিক, Supreme and Platinum, আর তিনটাতেই ব্রডলি অনেকটা তফাৎ আছে। যেমনটা আপনি এখানে দেখছেন, এইসব কার্ডের অ্যানুয়াল ফিস 250 থেকে শুরু হয়ে 1000 পার অ্যানামে যায় অ্যান্ড এই সব ফিচার্সও আলাদা আছে। I guess সব থেকে ইম্পর্টেন্ট হয় এটিএম লিমিট, যেটা সুপ্রিমে আপনি 2 লাখের লিমিট পেয়ে যান, প্ল্যাটিনামে আপনি 75,000-এর লিমিট পেয়ে যান আর ক্লাসিকে আপনি 40,000-এর লিমিট পেয়ে যান। সো আপনার চাহিদার বেসিসে আপনার যেটা পারফেক্ট মনে হয়, আপনি সেটা নিজের জন্য চুজ করতে পারেন। Our next pick in this category is ICICI Digi Start current account. বন্ধুরা, এই অ্যাকাউন্টে আপনারা জিরো ব্যালেন্সের ফেসিলিটি পেয়ে যাবেন প্রথম এক বছর, আর তারপরে আপনাকে মিনিমাম 20,000-এর ব্যালেন্স অ্যাকাউন্টে মেনটেন করতে হবে। এই অ্যাকাউন্টের সব থেকে ইউনিক ফিচার হচ্ছে যে আপনাকে কমপ্লিটলি ডিজিটাল অনবোর্ডিং প্রসেস দেয়, মানে অ্যাকাউন্ট খোলানোর জন্য আপনাকে ব্রাঞ্চে যাওয়ার কোনো দরকার নেই। ICICI এর বেস্ট পার্ট হচ্ছে যে এদের টেক অনেক সলিড আছে, মানে এদের সাথে আপনাদের যে ডিজিটাল ব্যাংকিং এক্সপিরিয়েন্স আছে সেটা অনেকটা স্মুথ থাকবে। তো যেসব লোকেদের অনলাইন বা ডিজিটাল বিজনেস থাকবে, তাদের ব্রডলি যে পেমেন্ট আসে সেগুলো অনলাইনেই আসবে, আর তারা ইজি কোনো রকম অ্যাকাউন্ট খুঁজছে খোলার জন্য, তারা এই অ্যাকাউন্টটাকে অবশ্যই কনসিডার করতে পারে। আর যাদের ক্যাশে বিজনেস থাকবে, তাদের জন্য এই অ্যাকাউন্ট প্রোভাইড করছে free cash deposit limit at base location up to 25 lakh and cash withdrawal তো আপনি যত ইচ্ছে তত করতেই পারেন আপনার যে হোম ব্রাঞ্চ আছে সেখান থেকে। নন হোম ব্রাঞ্চের জন্য আপনার 50,000 পার ডে পর্যন্ত ফ্রি আছে, অনলি ফর সেলফ চেকস, আর তারপর স্ট্যান্ডার্ড চার্জেস লাগবে at ₹1.5 per thousand, minimum ₹50 per transaction. বাকি এই অ্যাকাউন্টের ডিটেল অফ চার্জেস আমি ডিসক্রিপশনে অ্যাটাচ করে দিয়েছি, আপনারা সেখান থেকে গিয়ে চেক করে নিতে পারেন। এবার আমরা দেখব best current account for small business, আর এটাতেও আমাদের দুটো রেকমেন্ডেশন আছে। এখানে আমাদের প্রথম পিক হচ্ছে BOB Lite current account. This account is best for store and businesses run by individuals, proprietors and partnership firms. And এটাও একটা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট, আর এই অ্যাকাউন্টের ইউএসপি হলো you get one free sound QR box, আর আমরা দেখেছি এই কিউআর বক্স এখন কত বেশি ডিমান্ডে থাকে। ওয়েল, টেকনিক্যালি কিন্তু এটা ফ্রি নয়, বাট আপনি 100% ওয়েভার পেয়ে যান on your POS and mPOS transactions. এই অ্যাকাউন্টের সাথে আপনি ভিসা ব্যাপার ডেবিট কার্ড পেয়ে যাবেন, which is like a premium debit card, and this debit card comes with daily cash withdrawal limit of 2 lakhs and এটাতে 3 লাখ ক্যাশ ডিপোজিটের লিমিটও থাকে। BOB লাইট অ্যাকাউন্টের সাথে কমপ্লিমেন্টারি ক্রেডিট কার্ডও পাওয়া যায়, যদিও এটা একটা basic credit card, but getting a business credit card in the starting is a big deal.
এর সাথে সাথে you can also get a collateral free overdraft facility. Overall, this is a decent first current account. এটার বাস একটা জিনিসই যে এটার ডিজিটাল ব্যাংকিং একটুখানি উইক আছে, বাট অ্যাপার্ট ফ্রম that এটার যে চার্জেস অ্যান্ড অল আছে সেগুলোতে এই অ্যাকাউন্টটা অনেকটাই ভালো। এই ক্যাটাগরিতে আমাদের সেকেন্ড পিক হচ্ছে ICICI Bank Smart Business 2.0 Silver Current Account. The biggest USP of ICICI Silver Current Account is that it helps small business to adjust money flow with business cycle, and ICICI রা স্মল কোম্পানিজকে ফ্রি ক্যাশ ডিপোজিট ফ্লেক্সিবিলিটিও দেয় by linking quarterly average balance to the free transaction limit. তাই একদিক থেকে this account adapts to your business needs. এখনো পর্যন্ত আমরা যা অ্যাকাউন্ট দেখেছি তাতে কোনো রকম ব্যালেন্স মেনটেন করার রিকোয়ারমেন্ট কিন্তু ছিল না, বাট এই অ্যাকাউন্টের সাথে আপনারা মিনিমাম 50,000-এর ব্যালেন্স মেনটেন আপনাদেরকে করতে হবে। আর আপনারা যদি মিনিমাম ব্যালেন্স মেনটেন না করেন তাহলে আপনাদের চার্জেস ভরতে হবে। যদি আপনি 50,000-এর 50% মানে 25,000 থেকে 50,000-এর মাঝামাঝি ব্যালেন্স মেনটেন করেন তাহলে আপনাকে ₹2000 পার কোয়ার্টার হিসেবে চার্জেস লাগানো হবে। আর যদি আপনি 25,000ও না করেন তাহলে কোয়ার্টারলি 3000 পার কোয়ার্টার হিসেবে চার্জেস আপনাকে দিতে হবে। With this account you will get free cash deposit up to 10 times up to 1.2 CR in 1 month, and you also get free check collection and payment, RTGS, NEFT, business gold debit card and cash management services like CMS. In other benefit, you get 100 free branches transaction per month for every 1 lakh of balance maintained, 150 free check leaves per month, free check payment and collection anywhere across the country, and free RTGS and NEFT transactions. All this combined with ICICI digital banking experience make this account as a really good option for small business. Now our last category, best current account for startups, আর এটার জন্য আমাদের কাছে দুটো রেকমেন্ডেশন আছে। Our first recommendation, Kotak Startup Current Account. এতে দুটো ভ্যারিয়েন্ট আছে, একটা রেগুলার একটা প্রিমিয়াম। আমি দুটোকেই কম্পেয়ার করে বলে দিচ্ছি। রেগুলারে আপনাকে 50,000 এর ব্যালেন্স মেনটেন করতে হবে আর প্রিমিয়ামে আপনাকে 1 লাখের ব্যালেন্স মেনটেন করতে হবে। But in return you get a free cash deposit limit of 3 lakh per month. রেগুলারে আপনি 1 লাখের লিমিট পেয়ে যাবেন পার মান্থে। ক্যাশ উইথড্রলেও আপনি প্রিমিয়াম অ্যাকাউন্টের ডাবল লিমিট পেয়ে যান 1 লাখের। প্রথম বছরে আপনার দুটো অ্যাকাউন্টেরই চার্জেস ওয়েভ অফ আছে, বাট সাবসিকুয়েন্ট ইয়ার্সে আপনার চার্জেস লাগবে। সো বন্ধুরা, নিজেরা নিজেদের রিকোয়ারমেন্ট অনুযায়ী নিজেদের জন্য সুটেবল অ্যাকাউন্ট আপনারা পিক করতে পারেন। বাকি আমার এক্সপিরিয়েন্সে Kotak provide a decent digital banking experience, but এদের যে চার্জেস আছে সেটা একটু হায়ার সাইডে থাকে। তারপর এদের যে অ্যাড অন ফেসিলিটিস আছে like loans, credit card, OD facilities, এগুলো অতটাও স্ট্রং নয়। প্লাস Kotak থেকে এইসব সার্ভিসেস নেওয়া কিন্তু খুব কঠিন হয়ে যায়।
এই জন্য আমাদের এই ক্যাটাগরিতে নেক্সট পিক হচ্ছে HDFC startup build up account. এতে আপনাকে 50,000 এর ব্যালেন্স মেনটেন করতে হবে, বাট যদি আপনার মান্থলি ডিজিটাল ট্রানজাকশন 5 লাখের বেশি আছে, তাহলে আপনার জন্য কন্ডিশন ওয়েভ অফ হয়ে যাবে। এই অ্যাকাউন্টে আপনি ফ্রি ক্যাশ ডিপোজিট আর উইথড্রল ফেসিলিটি পান up to 12 times up to 75 CR per month, and you also get a free debit card, but this account comes with the charges of rupees 3000 per quarter, which in my opinion is very high. HDFC এর সবচেয়ে বড় বেনিফিট হলো যে এদের বাকি প্রোডাক্টস আছে like credit card, insurance, salary account etcetera, ওগুলো খুব ঠিকঠাক। So even with the account you get all these benefits. With this account you get zero balance corporate salary account for your employees and specialized health insurance offered by HDFC Ergo. আপনি আরো পান collateral free loan under CGSS, সেখানে you can get minimum loan amount INR 10 lakh, but এই সবের জন্য you have to apply separately. যদি আপনি অ্যাপ্রুভাল পেয়ে যান তাহলে টাকা HDFC অ্যাকাউন্টেই চলে আসবে। তাহলে বন্ধুরা, এই ছিল best current account in India. বন্ধুরা, যদি আপনাদের মনে থাকে, আমি এই ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলেছিলাম এই ভিডিওটা শেষ অবধি দেখবেন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দুটো স্পেশাল হ্যাক্স বলবো। কারেন্ট অ্যাকাউন্টের সব থেকে বড় কমপ্লেন হচ্ছে যে এখানে ইন্টারেস্ট পাওয়া যায় না, কিন্তু এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন যেটাকে বলে অটো সুইপ। কারেন্ট অ্যাকাউন্ট থেকে আপনার অটোমেটিক্যালি সুইপ হয়ে সেটা এফডিতে তৈরি হয়, মানে আপনি আপনার ব্যালেন্স থেকে এফডির মতো ইন্টারেস্ট পাওয়া শুরু করে দেন। এখন এফডিতে ইন্টারেস্ট চলছে 6 থেকে 7%-এ, তো আপনার কারেন্ট অ্যাকাউন্টে যে ব্যালেন্স থাকবে সেখানে আপনি 6 to 7%-এর ইন্টারেস্ট পেয়ে যাবেন। আপনি আপনার আরএম কে বলে এই ফেসিলিটি অ্যাক্টিভ করাতে পারেন আপনার অ্যাকাউন্টে। আর আপনার আরএম যদি আপনাকে বলে যে এই ফেসিলিটি তাদের ব্যাংকে নেই, তাহলে সে মিথ্যে কথা বলছে, কারণ এই ফেসিলিটি মোস্টলি সব ব্যাংকেই থাকে। সেকেন্ড হ্যাক হচ্ছে যে যখন আপনি কারেন্ট অ্যাকাউন্ট খুলবেন তখন অবশ্যই এই জিনিসটাকে কনসিডার করবেন যে কোন ব্যাংক আপনার কাছে সব থেকে কাছে হচ্ছে আর কোন ব্যাংকের সাথে আপনার ভালো রিলেশন আছে, কারণ কারেন্ট অ্যাকাউন্টে মোস্টলি বেশিরভাগ কাজে কিন্তু রিলেশনশিপের ওপরই চলে। তো এই ছিল আমার দুটো টিপস। I hope এই ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল হবে। তো যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা ভালো কমেন্ট অবশ্যই করে দিয়ে যাবেন। যদি এই ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ারও করে দেবেন। আর এইরকম আরো ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য bekifaayati Bangla চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। Till then, stay tuned.